আজকে স্বামী বশীকরণের খুব ভালো একটি উপায় বলবো। ছোট্ট এই উপায়টি আপনারা করুন, দেখবেন আপনাদের স্বামী কিন্তু আপনার বশে থাকবে। যাদের স্বামীরা নিজেদের স্ত্রীকে দেখছে না বা অন্য কোনো স্ত্রীর সাথে রিলেশনে জড়িয়ে গেছে বা বাইরে বেশিরভাগ টাইম থাকছে, আপনাকে দেখছে না বা আপনার সাথে ঠিকঠাকভাবে কথা বলছে না, সেক্ষেত্রে আপনারা এই উপায়টি করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনারা কি করবেন, সিঁদুর যখনই পরবেন, রোজ স্নান করার পর বা যখন আপনি সিঁদুর পরছেন, যখনই সিঁদুর পরবেন আপনি এই মন্ত্রটি উচ্চারণ করবেন, দেখবেন আপনার স্বামী কিন্তু আপনার বশে বশীভূত হবেই হবে। যখনই সিঁদুর পরবেন ওম ক্লিম নিজের স্বামীর নাম 7 বার উচ্চারণ করবেন। এই মন্ত্রটি পরপর কিছুদিন করুন, আপনারা শনিবার থেকে স্টার্ট করুন। যখনই সিঁদুর পরবেন, আপনারা যখনই সিঁদুর তো রোজই আপনারা পরেন, যখনই পরবেন তখনই মন্ত্রটি বলে দেখুন, কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। খুব ভালো ছোট্ট একটি উপায়, যাদের স্বামীরা নিজের স্ত্রীকে দেখছে না বা যার জন্য নানারকম অশান্তি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই উপায়টি করুন, দেখবেন স্বামী কিন্তু আপনার বশে 100% বশীভূত হবেই হবে।